আমার পেজ খুলছি, পেজটার নাম রনি ওই কিরে ওই কিরে মধু মধু।
বর্তমান বাংলাদেশ এমন একটা দেশ যে দেশে মূর্খ অশিক্ষিত আছে তারাই মূলত ভাইরাল হয়।
আরে
তুই ধৈর্য ধর।
এমন একটা দেশ যেখানে শিক্ষিতের কোনো দাম নেই। এটা সেই বাংলাদেশ যে বাংলাদেশ আপনি আমি বসবাস করি।
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के।
আর ফেসবুক, এটা হলো ফেসবুকের আইডি হলো রনি খান, রনি খান ফেসবুক।
2 দিন আগে যে তরমুজ বিক্রেতা সে 2 দিন পর আজকে একজন কন্টেন্ট ক্রিয়েটর।
শোনা গো আমার।
ভাবা যায় ভাই, মানুষ পরিবর্তনটা কত সহজ এবং সুলভ সময় আসে।
রনি ওই কিরে ওই কিরে, ঠিক আছে, মধু মধু।
হাজারো রসমালাই থেকে শুধু হয়ে গেল মধু। কে জানতো সেই ছেলেটা আজকে হবে এই মধু নামটা ডায়লগ দিয়ে ভাইরাল।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
বর্তমান যুব সমাজের দৃষ্টি আকর্ষণ করছে, নেশা পানি মাদক থেকে দূরে থেকে এরকম একজন ব্যবসায়ী হয়, সফল একজন কন্টেন্ট ক্রিয়েটর হওয়াটা খুব সহজ ব্যাপার।
শেয়ার এবং কমেন্ট করবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ। আল্লাহ।
তবে আর যাই হোক, আমি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমি একটা কথা বলবো, ওনার প্রত্যেকটা কথা শেষে আল্লাহর নামটা মুখের মধ্যে আছে, এটা একটা বিরাজমান তার মধ্যে খুঁজে পাওয়া যায়।
জিনিস ভালো দিব,
জিনিস ভালো দিলে হবে না, দিতে হবে তরমুজ ভালো, I mean মধুটা দিতে হবে ভালো।
এটা আমার না, এটা আমার মাল বেচা শেষ।
স্বল্প সময়ের মধ্যে ছিল কোথায়, আসলো কোথায়। সময় সে তরমুজ বিক্রেতা বিক্রির জন্য ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন ওয়েট করা লাগছে। আজকে সেই মানুষটার দোকানে তরমুজ আছে, স্বল্প সময় শেষ।
মানে
বলো কি, তুমি সত্যি বলছো?
মাল বড় ছিল।
পরিস্থিতি লাভটা অন্য জিনিস, ব্যবসা ক্ষেত্রে লাভজনকটা হওয়া যায় বেশি।
তাই নাকি?
এই জন্য আল্লাহ তাআলা আমার প্রিয়নটা দান করছে।
আল্লাহ তাআলা দান তো ঠিকই করছে, পাশাপাশি কিছু বোকাচোদা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে যারা ছোট কোনো একটা বিষয় নিয়ে হোক আর যে কোনো বিষয় নিয়ে হোক, এই প্রতিবন্ধীদের কাজ শুধুমাত্র লাড়া দেওয়া। এই লাড়া দেওয়ার কারণে আজকে তুমি ভাইরাল ভাই।
ছি, এভাবে প্রকাশ্যে কেউ কি এসব কথা বলে?
অপূর্ব একটা তরমুজ বেরিয়েছে।
একজন কন্টেন্ট মানে ব্যবসায়িক হিসেবে বলতে গেলে সে একজন সঠিক রিপ্রেজেন্ট করছে।
ঠিক আছে, ঠিক আছে।
এখন সেই সঠিক রিপ্রেজেন্টটাও এমন একটা ভাবে উপস্থাপন হয়েছে যার মাধ্যমে ভিডিও করেছে, ভিডিও ফুটেজটা আজকে সারা বাংলাদেশ তথা বাইরেও হিট।
তাই আমি বললাম ওই কিরে ওই কিরে।
ধরু মিয়া, আবলা সাবলা বাদ দেন, ভালো করে কথা বলেন, পুরনো সে ডায়লগ বাদ দেন, নতুন করে কিছু টপিক খোঁজেন। একটা টপিক নিয়ে হিট হয়ে গেছে, ওইটা নিয়ে যদি পরবর্তী কন্টেন্ট হয় তাইলে আগামী বা পরবর্তী ভিডিও হবে কি?
তুমি জানো না, আমি ইচ্ছা করলে তোমার চুলকানির মলম লাগাই দিতে পারি।
মধু মধু।
এমন মধু খাওয়ার জন্য বাঙালিদের সবচেয়ে ভালো আমি মনে করি প্রথম অবস্থায় যে রয়েছে টিকটকাররা, যারা এটা নিয়ে মধু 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 করে।
আগুন আগুন।
আগুন পানি সব একত্রিত করে আজকে সেই সেরা টপিক মধু। কোনো কথা হবে না, মধু।
বিদ্যুৎ, কারেন্ট।
আরো কিছু বলার থাকলে বলেন, এত করে ছোট্ট করে ভিডিও না করে ছোট বড় করে ব্যবসা একটা শুরু করে দেন, বেচা কিনা ভালো হবে। আমি কর্মচারী হিসেবে আছি, কোনো সমস্যা নেই।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
এই মালটা ভাইরাস।
ভাই আমরা তো দেখে বুঝছি যে আসলে এটা তরমুজ, এত মধ্যে ভাইরাস সেটা তো দেখা যায় না।
সঠিক বলে।
এই যে বসন্ত হইছে,
হ্যাঁ বুঝতে পারছি, যার জন্য সেটা ভাইরাস মাল।
আরে
বসন্ত ভাইরাস, এসব
তাই ভাইরাস জিনিসটা তো দোকানের মধ্যে রাখা উচিত ছিল না।
हम मालूम है तेरे बाप को मत सिखा।
মাল আমি বিক্রি করি না,
এসব বিক্রি করো না, তাহলে এসব দোকানের মধ্যে কি করে, কোথা থেকে আসবে? ওখানে কি আমি নিজে দিয়ে আসছি না দুই চার জনগণ নিয়ে দিয়ে আসছে?
ফালাই না, কাইটা পরীক্ষা করে দেই কি বাইর হয়।
ভাইরাস জিনিসটা দেখার জন্য আমরা প্রতিকূল নিয়ে দাঁড়িয়ে আছি এবং ছোট্ট একটা ল্যাম্পপোস্ট নিয়ে দাঁড়ায় থাকবো। কাটেন এখন।
আমার তরমুজ খারাপ হয় না ভাই,
ভাই তোমার তরমুজ যদি খারাপ হতো আজকে তুমি ভাইরাল হতে না, কারণ তুমি যে বালি কাটো সেই বালি লাল হয়।
আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাআল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ভাইরাস জিনিস বিক্রি করে মাশাআল্লাহ মাশাআল্লাহ শুরু করে দিল।
আমি তরমুজ চিনি ভাই, এই জন্য সব কাস্টমার আমার কাছে আসে।
সবাই যদি তোমার কাছে যায় ভাই, বাজারে ব্যবসা বাণিজ্য করবে কিনা, সবার ভাত তো তুমি একাই তুলে দিবে। আর এখন তো ভাইরাল বলে কথা।
আমি বলে ভাইরাল হয়ে গেছি, ভাইরাল ভাইরাল।
ভাই তুমি বলে ভাইরাল হয়ে গেছো, ঠিক আছে, তাহলে কিভাবে ভাইরাল কাকে বলে এটা একটু বলো। আমি তো বুঝি না, কম বুঝি, মূর্খ সূক্ষ্ম মানুষ।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
গাইস কেমন লাগলো আজকের ভিডিওটি? এরকম নিত্য নতুন মজাদার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।